নবুয়তের প্রথম দাওয়াত ও প্রতিক্রিয়া। হেরা গুহায় প্রথম ওহী নাজিল হওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বার্তা গ্রহণ করে অত্যন্ত বিচলিত হয়ে পড়েন। খাদিজা রাদিয়াল্লাহু আনহার সান্ত্বনা এবং ওয়ারাকা ইবনে নৌফেলের বাণী তার অন্তরে দৃঢ় বিশ্বাস তৈরি করে দেয় যে তিনি আল্লাহর প্রেরিত রাসূল। এরপর তিনি ধীরে ধীরে নিকটাত্মীয় ও বিশ্বস্ত বন্ধুদের মাঝে আল্লাহর একত্ববাদ ও ইসলামের দাওয়াত দেওয়া শুরু করেন। প্রথমে ইসলাম গ্রহণ করেন খাদিজা রাদিয়াল্লাহু আনহা, মুক্তদাস জায়েদ ইবনে হারিসা, নিকট বন্ধু আবু বকর রাদিয়াল্লাহু আনহু এবং শিশু আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু। এই গোপন দাওয়াত তিন বছর পর্যন্ত চলতে থাকে। মক্কার অত্যাচারী সমাজ থেকে বাঁচতে মুসলমানরা একটি গোপন আস্তানা তৈরি করেন, দারুল আরকাম। এখানে বসেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের কোরআনের শিক্ষা দিতেন, নামাজ পড়াতেন এবং ইসলামের মর্ম বোঝাতেন। এভাবেই ইসলামের প্রথম ভিত্তি গড়ে উঠতে থাকে। তিন বছর পর আল্লাহ তাআলা নির্দেশ দিলেন, তুমি তোমার নিকটাত্মীয়দেরকে সতর্ক করো। সূরা শুআরা আয়াত দুইশো চোদ্দ। এই নির্দেশের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে নিজের গোত্রকে দাওয়াত দেন। একদিন তিনি সাফা পাহাড়ে উঠে কুরাইশদের ডাকলেন। সবাই জড়ো হলে বললেন, হে কুরাইশ, যদি আমি বলি এ পাহাড়ের পেছনে একদল সৈন্য লুকিয়ে আছে, তারা আক্রমণ করবে, তোমরা কি বিশ্বাস করবে? তারা সবাই বলল, হ্যাঁ, তুমি তো সাদিক ও আমিন। তখন তিনি বললেন, তাহলে আমি তোমাদের সতর্ক করছি, আল্লাহর শাস্তি থেকে নিজেদের বাঁচাও, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। একথা শুনেই তার চাচা আবু লাহাব রাগে ফেটে পড়ে বলল, তব্বান লাখ, তোমার সর্বনাশ হোক, এজন্যই কি আমাদের ডেকেছিলে? এরপর থেকেই আবু লাহাব ও তার স্ত্রী ইসলামের সবচেয়ে কঠিন শত্রু হয়ে ওঠে। এই ঘটনার প্রতিক্রিয়ায় সূরা লাহাব নাজিল হয়। প্রকাশ্য দাওয়াত শুরু হতেই মুসলমানদের উপর নেমে আসে ভয়ঙ্কর নির্যাতন। বিলাল রদিয়াল্লাহু আনহুকে মরুভূমির গরম বালিতে শুইয়ে রাখা হতো, তার বুকে ভারী পাথর চাপানো হতো। ইয়াসির পরিবারকে নির্মমভাবে হত্যা করা হয়। সুমাইয়া রদিয়াল্লাহু আনহা শাহাদাতপ্রাপ্ত প্রথম নারী।
অনেক গরিব সাহাবী নির্যাতনের ভয়ে হবশায় হিজরত করতে বাধ্য হন। তবে অত্যাচার ও প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও ইসলামের দাওয়াত থেমে যায়নি। ধীরে ধীরে ইসলামের আলো মক্কার বাইরে ছড়িয়ে পড়তে থাকে। আবু বাকর রাদিয়াল্লাহু আনহুর দাওয়াতের মাধ্যমে উসমান ইবনে আফফান, আব্দুর রহমান ইবনে আউফ, তালহা ইবনে উবাইদুল্লাহ প্রমুখ বিশিষ্ট সাহাবী ইসলাম গ্রহণ করেন। প্রথম দাওয়াতের মূল বিষয় ছিল আল্লাহর একত্ববাদ, আখিরাত এবং ন্যায়পরায়ণ জীবন। প্রতিক্রিয়া ছিল দুই রকম। নিকটতম প্রিয়জনেরা ঈমান গ্রহণ করেছেন, কিন্তু কাফেরেরা শুরু করেছে শত্রুতা ও নির্যাতন। ইতিহাস প্রমাণ করে ইসলামের সূচনা হয়েছিল সত্যবাদিতা, ধৈর্য এবং ত্যাগের মাধ্যমে। এই ঘটনা শুধু ইসলামের ইতিহাস নয়, বরং মানবজাতিকে শেখায় সত্যের পথে হাঁটলে পরীক্ষার মুখোমুখি হতে হয়, কিন্তু আল্লাহর সাহায্য সবসময়ই সাথে থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।